ডিসকাউন্ট দিয়েছে এ লন যান মাত্র একশো টাকায়।
পাগলা ডিসকাউন্ট ভাই।
এই যে লন মাত্র দেড়শো।
আচ্ছা দেড়শো,
এরপরে এই যে আপনার এই যে ইন্ডিয়ান এটা যান মাত্র তিনশো টাকায় দিলাম। এই যে এই যে এগুলো ইন্ডিয়ান তিনশো টাকা মাত্র যান।
তিনশো ভাই দিয়ে দিয়েছেন ভাই, তিনশো ভাই।
জি ভাই, এই যে এই যে ভাই ইউনিক কালেকশন, নতুন কালেকশন ভাই, এই যে সাড়ে তিনশো যান না চারশো টাকা যান, ইন্ডিয়ান কালেকশন আরি কাজের মধ্যে অরিজিনাল।
ওইটা ভাই আচ্ছা সাড়ে তিন চারশো টাকা ভাই, আড়ি কাজের ভিতরে।
জি ভাই, এটা এটাও যান সাড়ে তিনশো আরি কাজের মধ্যে সিকোয়েন্সের মধ্যে যান।
হ্যাঁ আচ্ছা এটা ভাই, জি ভাই সাড়ে তিনশো ভাই। সব ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, সব
ও ভাই আজকে সব ডিসকাউন্ট হইব, পাগলা ডিসকাউন্ট। এই যে লন ভাই মাত্র দুইশো টাকা যান, দিয়ে দিলাম যান মাত্র দুইশো।
কি কন ভাই, দিয়ে দিচ্ছেন ভাই, দিয়ে দিচ্ছেন ভাই।
হ ভাই যান মাত্র দুইশো দিয়ে দিলাম।
কি কন রে ভাই আজকে ভাই দেখতেছি ভাই।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
ভাই
ইন্ডিয়ান থ্রি পিস দিব একশো পঞ্চাশ টাকা। ভাই কেউ যদি প্রমাণ করতে পারে এটা বেক্সি কাপড় না, বললাম এই যে একদম ফ্রি দিয়ে দেবো এটা।
জি ভাই। ওরে ভাই আয়সা দেখেন, এই যে দেখেন আয়ান, ওরে ভাই বিপুল বলি আমার বলি হ্যাঁ ভাই।
খালি ভলিউম আর ভলিউম, এই যে ভাই দেখেন ভলিউম আর ভলিউম খালি ভাই, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান এগুলা ভাই, এগুলো সব ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন এগুলা ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ।
দুই মন, এটা যদি তিনশো মন হয় তো এরপরও পড়তে পারবে এগুলা ভাই।
আচ্ছা দেখছেন অরিজিনাল।
দেখছেন, কেউ যদি প্রমাণ করতে পারে এটা সুতি না, তাহলে মানে জামা ফ্রি দিয়ে দেবো ভাই।
জি এরকম হিট রে ভাই এটা আরো।
এরকম কালেকশন এগুলা কাপড় ভাই।
ওরে ওরে ভাই এই এই যে দেখেন, ও
ভাই ভাই সামনে এগুলা কেউ মানে যে কোনো জায়গায় পরে যেতে পারবে, যে কোনো অনুষ্ঠানে অনুষ্ঠানে এগুলা পরে যেতে পারবো।
আপুরা দেখলেই গেলে পছন্দ করে তাই না?
ইন্ডিয়ান বর্ষা, এই যে দেখেন।
ইন্ডিয়ান বর্ষা ভাই, যে কোনো আপুদের হবে দেখেন ভিউয়ার্স।
জি ভাই দেখেন কাপড় ভাই একদম, এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই মাথা নষ্ট কালেকশন দেখেন
ভাই একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই থ্রি পিস ভাই,
জি ভাই আজকে ইন্ডিয়ান থ্রি পিস দিব একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
তাই নাকি ভাই?
জি ভাই অবশ্যই ভাই।
এরকম ভাই কি কি থ্রি পিস আছে ভাই আপনাদের কাছে ভাই?
ভাই আমাদের কাছে আজকে দেখাবো ঈদের যাবতীয় যা কালেকশন আছে।
আচ্ছা ওরে ভাই কালেকশন তো ভরপুর কালেকশন দেখেন মাশাআল্লাহ একদম।
দেখেন এই যে ভাই দেখেন, জি ভাই এই যে দেখেন ইন্ডিয়ান, সব অরিজিনাল ইন্ডিয়ান কাপড় ভাই।
এইগুলো কি ভাই হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ভাই?
ভাই এগুলো সব ইন্ডিয়ান ভলিউমের মাল এগুলো। জি ভাই এই যে দেখেন ভলিউমটা দেখেন ভাই, দেখেন এই যে দেখেন খালি ভলিউম আর ভলিউম, এই যে ভাই দেখেন ভলিউম আর ভলিউম খালি ভাই, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান এগুলা ভাই।
ওরে ভাই দেখেন তো ভাই ভলিউম দেখেন, আয়শা আয়শা দেখেন, এই যে দেখেন আয়ান, ওরে ভাই বিপুল ভলিউম আর ভলিউম হ্যাঁ ভাই। ওরে ভাই কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে আইটেম নিয়ে আমরা আবরার চলে আসলাম আবরার ফেব্রিকে, ঠিক আছে? এটা কোথায় ভাই, সবটা কোথায় ভাই?
আমাদের শপের ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ব্লক গ, দোকান নাম্বার ছয়, Abrar fabrics and three piece.
আচ্ছা দোকান নাম্বার ছয়।
জি ভাই,
আচ্ছা আর আপনাদের কাছে আসলে সব ইউনিক ইউনিক সব নতুন নতুন কালেকশনগুলো পাবেন নাকি ভাই?
জি ভাই ভাই সব যাবতীয় ঈদ কালেকশন আছে আজকে ভাই, সব ঈদ কালেকশন দেবো।
একদম ঈদের হিট হিট কালেকশন তাহলে না ভাই?
জি ভাই,
আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিওর মাধ্যমে আমরা ঈদের সব হিট হিট কালেকশন ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো, একদম ইউনিক কালেকশন নাকি ভাই?
জি ভাই অবশ্যই ভাই।
আচ্ছা তো ভাই ফার্স্ট আপনি কি দেখাচ্ছেন এখন ভাই?
ভাই আজকে ফার্স্টে শুরু করতেছি একশো পঞ্চাশ থেকে শুরু ভাই।
একশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই এই যে দেখেন ভাই, এটা হলো আপনার লিলেন প্রিন্টের মধ্যে একশো পঞ্চাশ।
আচ্ছা তাহলে দেখান তো ভাই একশো পঞ্চাশ টাকা কালেকশন দেখান তো আমাদেরকে। এই যে দেখেন কালেকশন দেখেন লিলেন প্রিন্টের ভিতরে একশো পঞ্চাশ ভাই দিয়ে দিয়েছেন তো ভাই, কোনো ঝামেলা নেই ভাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই। না ভাই এই যে দেখেন থ্রি পিস, পুরো থ্রি পিস দিতেছি।
আচ্ছা থ্রি পিস হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাই
তারপরে ভাই
তারপরে দেখাচ্ছি ভাই দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা ভাই লিলেন কাজের ভিতরে, এই যে দেখেন
জি ভাই লিলেন কাজের মধ্যে, এই যে দেখেন দুশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা ভাই। ভাই আমার Narail Tv থেকে আসলে দশ টাকা কি ডিসকাউন্ট করা যায় ভাই?
ভাই আমরা যতটা পারি আপনার মানে Narail Tv থেকে আসলে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ করে দেবেন ইনশাল্লাহ।
এবারকার ঈদ কালেকশনের মধ্যে যান ডিসকাউন্ট দিয়ে দেবো দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা যাক, কথাটা ভালো লাগছে ভাই, ঠিক আছে, কথাটা রাখলেন যে ভাই, এটা খুব ভালো লাগছে ভাই আমার।
জি ভাই যান। জি ভাই অবশ্যই ভাই। ভাই আপনারা মানে ভিউয়ারদের বলে দিবেন, কমেন্টে বলে দিতে যে রাখছি কিনা কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো যেসব আপুরা নেবেন তারা বলে দেবেন আমাকে কমেন্টে, ঠিক আছে, যে আসলে দশ টাকা বিশ টাকা কম রাখছে কিনা।
তারপর দেখাচ্ছি ভাই আপনার, জি ভাই জি ভাই রাখছি কিনা।
এই যে দেখেন কালেকশন দেখেন,
এইটা এটা হলো আপনার পাকিস্তানি ঝুমকার মধ্যে ক্যাটালগের।
পাকিস্তানি ঝুমকার ভিতরে, ওরে ভাই এটা তো সেই একটা কালেকশন দেখেন।
জি ভাই, এটা হলো আপনার রং সুতায় গ্যারান্টি।
আই রে ভাই, রং সুতা গ্যারান্টি ভাই,
এটা আপনার, জি ভাই, এটা বানানোর পরে ফেরত হবে, সোজা কথা যেটা, যদি কোনো প্রবলেম রং সুতায় যদি কোনো প্রবলেম হয় বানানোর পরে ফেরত।
বানানোর পরে ভাই
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হলো একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
এইরকম ভাই। অন্যটা দেখান তো ভাই, পুরা পাঁচ হাত একবারে সেই, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন এই যে দেখেন একদম বানানোর পরে ফেরত হবে।
সামনে যেহেতু রমজান রমজান মাস আসতেছে, ঠিক আছে ভাই, এই একদম পিওর সুতি ভাই এগুলা।
আচ্ছা পিওর সুতির, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফেরদাউস, হ্যাঁ ঈদের সব হিট হিট কালেকশন।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই একটা ফেরদৌস কালেকশন। জি ভাই, ভাই মানে একদম হিট কালেকশন এগুলা, অরিজিনাল একদম।
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, দেখছেন আমার আপুদের কলাম একদম দেখেন গরমের আরাম।
এই যে ভাই এগুলা এইসব ড্রেসে প্রেমে পড়ে যাবো, যে সামনে আরো ড্রেস দেখাবো এগুলার প্রেমে পড়বো ভাই।
আচ্ছা এইগুলো, হ্যাঁ ভাই আজকে সব মানে ধামাকা দিয়ে দিবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই, এই যে সালোয়ারটা দেখেন, ধামাকা অফার হইব ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন
ও ভাই দেখেন, দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালে দেখেন ফুলের।
একদম ভাই, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে, প্রত্যেক ডিজাইনের মধ্যে ডিজাইন আছে ভাই, ইউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা হিউজ পরিমাণ ডিজাইন আছে, হ্যাঁ পেটি পেটি মাল ভাই, ওরে ভাই দেখেন।
এই যে দেখেন পেডির পেডির মাল এগুলা। জি ভাই,
তারপরে ভাই এটা আবার কি,
তারপরে এটা হলো আপনার মিশরি লোন আরি কাজের মধ্যে। সকালে এখন ভাই সবাই কমের মধ্যেই ভালো কিছু চায়।
মিশরি লোন। জি ভাই আপনিও নিয়ে আইছেন,
এই যে এটা হলো আপনার কমের মধ্যে ভালো কিছু, এটা হলো আপনার মিশরি লোন আরি কাজের মধ্যে,
হ্যাঁ ওরে ভাই দেখেন সে একটা কালেকশন দেখেন।
ঠিক আছে ভাই, একদম পুরো জামার মধ্যে আরি কাজ করা, ওড়নাটা হবে একদম পুরো পাঁচ হাত ওড়না হবে।
আচ্ছা মাশাআল্লাহ, পুরা পাঁচ হাত হবে ভাই,
জি ভাই, এটা রেট দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ এটা তো ওয়াও কালেকশন রে ভাই।
জি ভাই, একদম ভাই সেরকম কালেকশন এগুলা।
আচ্ছা তারপরে ভাই
তারপর দিতেছি ভাই গরমের আরাম আরি চায়না আরি গাছ।
গরমের আরাম। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন সব, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ভাই এগুলা গরমের জন্য, মানে সামনে গরম আসতেছে, মানে গরমে খুবই আরাম এইসব কাপড় পইরা ভাই।
ও মাশাআল্লাহ, মানে আপনার ফেব্রিকে আসলে নতুন কিছু পেয়ে যাবে নাকি ভাই?
জি ভাই অবশ্যই ভাই, সব ইউনিক ডিজাইন পাবেন।
তো ভিউয়ার্স আপনারা ক্যাটালগ দেখলে বুঝতেছেন সব ইউনিক ইউনিক কালেকশন করলাম, সব হিট হিট কালেকশন পাবেন কম আবরার ফেব্রিকে আসলে, ঠিক আছে।
জি ভাই, এটা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেস দেখেন। আচ্ছা তারপরে ভাই
তারপর দিতেছি ভাই একটা ভিআইপি মালহার। জি ভাই, এটা হলো আপনার বড় বহরের একদম নামাজি ফ্রি সাইজ এগুলা,
ভিআইপি মালহার দেখান তো ভাই, ভিআইপি মালহার। ও এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা হিট হিট কালেকশন দেখেন।
আড়াই গজ সেলার হবে, জামার মধ্যে তিন গজ কাপড় আছে পুরো।
আচ্ছা তারপরে ভাই,
এই যে ওড়নাটা দেখেন, আড়াই বহরের পাঁচ হাত ওড়না হবে।
আচ্ছা দেখেন, হুম
ভাই কাপড়ের রেট বাড়ছে, কিন্তু আমরা আমাদের ইউজ পরিমাণ স্টকে আছে, এর জন্য আমরা এখনো রেট বাড়াই নাই।
আচ্ছা হ্যাঁ ভাই, ও পাঁচশো টাকা, হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই।
এটা রেট দিতেছি মাত্র পাঁচশো টাকা। জি ভাই, ভাই এটা অন্য দোকান যাবেন একদম পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের ইউ মানে ইউজ পরিমাণ কালেকশন আছে, এর জন্য আমরা মাত্র দিতেছি পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে
এরপর দিতেছি আপনার আফসান মালহারের মধ্যে।
আফসান, হ্যাঁ আফসান তো সেই ভাই, তাই না ভাই?
জি ভাই, গ্লিটার ইন করা ভাই। জি ভাই,
ও আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখছেন কি একদম কোমলীয়, একদম দেখেন
ভাই এগুলো সব ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন এগুলো ভাই। ভাই একদম দেখছেন ভাই সেরকম কালেকশন এগুলা।
এই কয়দিন পরে প্রিন্টগুলো উঠে যাবে না ভাই?
একশো টাকা ভাই, এগুলো প্রিন্টগুলো ওইটা গেলে মানে ভাই অবশ্যই।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই পাঁচ হাত নামাজে অন্য, তাই না ভাই?
এই যে দেখেন ওন্নাটা নামাজি ওন্না যেগুলা। হ্যাঁ ভাই পাঁচ হাত, একবারে পাঁচ হাত দেখেন না ভাই আমার ঘুরে।
মাশাআল্লাহ, দেখছেন আপনার ঘিরে ফেলায়। হ্যাঁ চলে গেছিস বলবো।
হ্যাঁ ভাই এটা রেট দিছি ছয়শো টাকা।
এই যে দেখেন ফার্স্টটা শুরু বলবো, অস্থির কালেকশন দেখেন।
এরপরে দিয়েছি অরিজিনাল পাকিস্তানি পাকিজা যেটা আর কি, একদম সেরকম কালেকশন ভাই এগুলা।
হুম এ ভাই এটা দুই মন ওয়েট হলে মনে হবে ভাই।
ভাই দুই মন, এটা যদি তিনশো মন হয় তো এরপরেও পড়তে পারবো এগুলা ভাই।
আচ্ছা দেখছেন, আচ্ছা ও আচ্ছা দেখছেন, এই যে দেখেন।
দেখছেন বহর এক সাইডের জামার এক সাইডের বহর দিয়ে মানে পড়তে পারবো, শুধু এক সাইডের বহর দিয়া। ব্যাক পার্টটা দেখাই দিই
হুম মানে এগুলো একটা কাপড়, এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবো হবে কিনা।
ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলা ভাই।
হুম দেখছেন কাপড় কি সফট।
দেখেন আপনি ধরিয়ে দেখলে বুঝতে পারবেন।
ও
এটা রেট দিতেছি মাত্র সাতশো টাকা। জি ভাই।
সাতশো টাকা ভাই। আমার Narail Tv থেকে আসলে এটা করলাম দশ বিশটা ডিসকাউন্ট দিবেন ভাই,
ভাই কথা তো দিছি, যান এবারকার ভিডিওর মধ্যে আপনার Narail Tv থেকে আসতে বলে প্রত্যেক মাল থেকে দশ টাকা বিশ টাকা যত টাকা
দিয়ে দিবেন। এই যে দেখেন, ওরে ভাই দেখেন পাঁচ হাত নামাজ অন্য, তাই না ভাই? হুম
ভাই। সুতি কাপড়ের মধ্যে একদম পিওর কটন এগুলা।
হুম ও অরিজিনাল জি এইরকম।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা সুতি না, তাহলে মানে জামা ফ্রি দিয়ে দেবো গাউসিয়া মার্কেটে অবশ্যই ভাই।
আচ্ছা দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশন ভাই,
ও তো হিট রে ভাই এটা আরো।
ভাই এরকম কালেকশন এগুলা ভাই, একদম পিওর সুতি এগুলা।
ওরে ভাই দেখেন পিওর সুতের। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ,
জি ভাই এটার রেট দিতেছি ভাই আটশো টাকা। ঠিক আছে, হুম আটশো টাকা।
আটশো টাকা। ওকে এই যে দেখেন, দেখাই দিন ভাই অন্যটা।
এর দেখেন ওনাটাও দেখাই দিই ভাই, প্রত্যেকটা জিনিস সব প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব না।
না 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 না, এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজে ওড়না, ঠিক আছে? একদম মানে রমজানের একদম কি বলবো, আপুরা কিন্তু একদম ঘিরে ঘিরে নাচ সালাম পড়তে পারবেন।
একদম পাঁচ হাত ভাই। ভাই নামাজ পড়ার জন্য এগুলো মনে করেন একদম সেরকম অন্য হইব, পারফেক্ট, একদম পারফেক্ট অন্য হইব।
পারফেক্ট। হ্যাঁ ভাই দেখছেন, এই যে দেখেন ভাই, আমার কাছে কথা হলো কি জানেন কি ভাই, সামনে রমজান মাস আসতেছে ভাই, লাভ দুই টাকা কম হোক, ঠিক আছে?
এরপর দেখাচ্ছি ভাই একটা, হ্যাঁ কম ভালো জিনিস ভালো নেবেন।
কাপড়গুলো কোয়ালিটিগুলো ভালো দিবেন, যাতে কাস্টমাররা ব্যাক পার্ট ফিরে আবার আসে না। আপনার ফেব্রিকে কালেকশনগুলো ভালো পাইছে, ঠিক আছে?
জি ভাই।
ব্যবসা কিন্তু একদিনের জন্য না ভাই।
এরপর দেখাচ্ছি ভাই একটা নূর কালেকশন, নূরের মধ্যে।
নূর কালেকশন নূরের ভিতরে, হ্যাঁ আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
জি ভাই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। জি ভাই এই যে দেখেন একটা কাপড় ভাই,
হুম দেখান প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। ও রে ভাই এইটা তো আগুন রে ভাই,
ভাই এগুলোর প্রেমে পড়া মানে প্রেমে পড়ে যাবো এইসব ড্রেসে।
এইসব ড্রেস। হ্যাঁ প্রেমি পড়া ড্রেস রে ভাই আসলে ভাই।
জি ভাই। আরে ভাই সেরকম ভাই।
ওরে ভাই
এটা রেট দিতেছি নয়শো পঞ্চাশ টাকা মাত্র, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই সেলার গুলা গুলা আড়াই গজ হবে পুরা, ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না হবে ভাই।
হুম আচ্ছা, আর ওড়নাটা আড়াই হাত বরে পাঁচ হাত হবে। হ্যাঁ এই যে দেখেন একদম বাহান্ন ইঞ্চি।
জি ভাই। ভাই এগুলা লং গুলো হবে পুরা বান্ন ইঞ্চি।
হ্যাঁ ও তারপরে
হ্যাঁ ভাই। এরপর দেখাচ্ছি দেখাচ্ছি ভাই, যেহেতু গরম আইসা পড়ছে, গরমের আরাম অর্গেন্দি কাপড়, অর্গেন্দি বেক্সি কাপড়, এটা বেক্সির মধ্যে যেটা ভাই।
জি ভাই অর্গানিক কাপড়। হ্যাঁ আচ্ছা হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
ভাই কেউ যদি প্রমাণ করতে পারে এটা বেক্সি কাপড় না, বললাম এই যে একদম ফ্রি দিয়ে দেবো, এটা একদম পিওর বেক্সি ভাই।
জি ভাই ওরে ভাই পিওর দেখছি মাশাআল্লাহ, দেখছেন কালেকশন, কালেকশন দেখেন আপনারা শুধু।
ঠিক আছে, এই যে দেখেন ব্যাক পার্টে দেখলে বুঝতে পারবেন একদম পিওর বেক্সি কাপড় এগুলা।
এই যে দেখেন এটা তো ওয়া কালেকশন তাই না ভাই?
ভাই সেরকম কালেকশন এগুলো, এগুলো আমাদের ডিজাইন আছে ভাই ইউজ পরিমাণ।
হুম
এই যে দেখেন এগুলা পেডির পেডি সাজানো এইসব কালেকশন এন্দা।
ওরে ভাই দেখেন পেটি পেটি সাধারণ সব মাল দেখছেন ভিউয়ার্স। আপনাদের তো গোডাউন আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই আমাদের পিছনে গোডাউন আছে।
আচ্ছা আটশো টাকা।
এটা রেট দিচ্ছি আপনার আটশো টাকা। হুম হুম এটার ওড়নাটাও দেখাই দেই, এই যে ওড়নাটা দেখেন
ওকে, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন ওনারা দেখেন, এই যে ভাই সেই কালেকশন দেখেন।
সেরকম ডিজিটাল কালেকশনের মধ্যে এগুলো।
হুম তারপরে
এরপর দেখাচ্ছি ভাই ডিজিটাল প্রিন্টের ডিজিটাল মালহার। এটা হলো আপনার বেক্সি কাপড়ের মধ্যে
আচ্ছা এই যে দেখেন, ও
ভাই। সামনে এগুলা কেউ মানে যে কোনো জায়গায় পরে যেতে পারবো, যে কোনো অনুষ্ঠানে অনুষ্ঠানে এগুলা পরে যেতে পারবো।
আপুরা দেখলেই এগুলো পছন্দ করবে তাই না ভাই?
জি ভাই এই যে দেখেন
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন কাপড়টাকে দেখি একদম গরমে আরাম, সফট, একদম ঠান্ডায় পড়লে গেল, ঠিক আছে?
ভাই, সে কাপড়টা আপনি নিজেই দূরে দেখেন, এগুলা একদম পিওর সুতি গরমের, হ্যাঁ প্রিমিয়াম সফটের মধ্যে কাপড়। এটা রেট দিচ্ছি আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ আমার কাছে হলো আপুরা আপনারা সবাই চলে আসেন শপে, শপে চলে আসেন।
হ্যাঁ ভাই সবে আইস
এখানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা, কয় টাকা পর্যন্ত আছে সর্বোচ্চ ভাই?
ভাই আমাদের সর্বোচ্চ আছে এখন বর্তমানে আঠাইশশো টাকা পর্যন্ত আছে, আঠাইশশো টাকা পর্যন্ত,
আঠাশশো টাকা পর্যন্ত আছে দেখছেন, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আঠাশশো টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
আঠাইশশো টাকা পর্যন্ত।
দেখেন এই দেখেন, ওয়াও।
এই যে ওড়নাটা দেখেন।
হুম আচ্ছা তারপরে ভাই
এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাঁথান ওড়নার মধ্যে।
হুম কাতান ওনার ভিতরে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
ভাই আপনি জিনিস দেখে নিবেন, যাচাই করে নিবেন, ঠিক আছে?
আ অবশ্যই এই যে দেখেন, ওরে ভাই এইরকম তাই না ভাই?
এগুলা যাচাই মানে এমন ড্রেস মানে চোখে লাগিয়ে থাকার মতো। হ্যাঁ ভাই
মাশাআল্লাহ।
এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার রেটও দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ।
হুম এক হাজার পঞ্চাশ টাকা।
এটা পূর্বের ভিডিওতে ছিল এগারোশো টাকা, কিন্তু আমরা এবারকার পঞ্চাশ টাকা আরো কমাই দিলাম।
আচ্ছা কমাই দিচ্ছেন? হ্যাঁ
জি ভাই আমাদের কালে মানে ইউজ পরিমাণ মানে আছে আর কি।
ওকে।
এটা ওড়নাটা দেখেন,
হ্যাঁ ওনাটা তো হিট তাই না ভাই?
হ্যাঁ ভাই কাঁথান ওড়না, বুঝেন নাই, মানে ওড়নার প্রেমে পড়ে যাওয়ার মতো এমন ওড়না এগুলো।
ওরে ভাই কাতান ওনা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে ভাই
এরপর দিতেছি ভাই একটা শ্রেয়া আপনার লোনের মধ্যে, কমের মধ্যে আর কি।
হুম কমের ভিতরে।
জি ভাই,
আচ্ছা এটা তো হিট রে ভাই।
ভাই হিট মানে এই যে কমের মধ্যে ভালো কিছু আর কি, সোজা কথা যেটা।
এই যে দেখেন, হুম
এইগুলো ওই যে বড় বহর আছে না, একবারে পুরা ফ্রি সাইজ এগুলা।
জি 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 আচ্ছা ভাই আপনার তো সেই সেই কালেকশন দেখতেছি দেখছেন, ওই যে দেখেন।
জি ভাই এটা রেট দিছি মাত্র পাঁচশো বিশ টাকা। হ ভাই, ভাই আরো কালেকশন রয়েছে।
হুম ওকে তারপরে
এরপর ভাই অনেকে কমের মধ্যে সিকোয়েন্স খোঁজে।
কমের ভিতরে। হ্যাঁ হুম
জি ভাই কমের মধ্যে সিকোয়েন্স, এই যে দেখেন কমের মধ্যে সিকোয়েন্স আনছি মাত্র ছয়শো বিশ টাকায়।
হুম ছয়শো বিশ টাকা।
জি ভাই এই যে দেখেন মাত্র ছয়শো বিশ টাকায় সিকোয়েন্স অরিজিনাল।
এই যে দেখেন, ও ছয়শো বিশ টাকা ভাই, সেই কালারে ভাই মাশাআল্লাহ।
জি ভাই পিওর সুতির মধ্যে একদম ভাই, মানে এগুলা কি কইতাম ভাই, ওনাগুলা দেখেন পুরা পাঁচ হাতন হবে এগুলা, পাঁচ হাতন না হবে।
হুম দেখেন কালেকশন দেখেন, পুরা পাঁচ হাতের হবে। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার colour, hit hit collection, pure cotton.
জি ভাই একদম ভাই pure cotton, pure cotton এগুলা।
হ্যাঁ হুম তারপরে
হ্যাঁ ভাই, ভাই সামনে যেহেতু ঈদ আসছে, মানে কাজের মধ্যে কমের মধ্যে কাজ করা কালেকশন, ঈদ কালেকশনের মধ্যে এগুলা পরে ভাই।
আচ্ছা ঈদ কালেকশনের ভিতরে। হ্যাঁ ওকে এই যে দেখেন, ওরে ভাই রোলেক্স।
জি ভাই এই যে দেখেন,
হ্যাঁ জরি সুতার ভিতরে।
জি ভাই জরি সুতার ভিতরে আর কি।
আচ্ছা দেখান আমাদেরকে, এই যে দেখেন
ভাই। প্রত্যেকটার মধ্যে কালার হবে, প্রত্যেকটার মধ্যে ছয়টা করে কালার হবে এইসব ডিজাইনের মধ্যে
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, গলায় কাজ করে রে ভাই, এটা স্বর্ণ লাগবে না ভাই, দেখছেন একদম দেখেন নেকলেস ছাড়া হয়ে যাবে কিন্তু আপনাদের।
ভাই, একদম পুরা। হ্যাঁ ভাই, একদম স্বর্ণ সুতার কাজের মধ্যে আর কি। জি ভাই।
দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা মালের হিট হিট কালেকশন দেখেন।
ভাই এবার বললাম না, সামনে যেহেতু ঈদ আসতেছে ভাই, খারাপ জিনিস দিলে তো কাস্টমার আর আসবো না, বুঝেন নাই?
জি ভাই, না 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 ভাই ঠিক আছে,
এর জন্য ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো, দুই টাকা বেশি রাখবো।
ওকে কথা ঠিক আছে ভাই আপনার, ঠিক আছে, কাস্টমার আবার আসে, ঠিক আছে, টাকা দুই টাকা বেশি নেই কিন্তু ভাই কালেকশন ভালো হতে হবে, ঠিক আছে, তারাও তো বিক্রি করে না মজা পায় যে না।
জি ভাই, হ্যাঁ সেটাই ভাই। যদি দুই টাকা ব্যবসা আমার কাছ থেকে নিব, ব্যবসার জন্যই তো দিব, যদি ব্যবসা করতে না পারে আমার কাছে আর আসবো না।
জি ভাই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, ও এটা তো সেই রে ভাই, আরো চমৎকার ভাই, অন্য সাথে কাজ করা।
এই যে দেখেন আরেকটা মাল স্বর্ণ সুতার কাজের মধ্যে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
হুম হুম এটা রেট দিচ্ছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আপনার একটা সিকোয়েন্সের মধ্যে। সিকোয়েন্সের ভাই আমার এই জায়গায় অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে?
আচ্ছা সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ হুম
হ্যাঁ ভাই, দামি কম দামি সবই রাখছি ভাই।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, ঈদের হিট হিট কালেকশন তাই না ভাই?
ভাই দেখ, এই যে দেখেন। জি ভাই, এগুলো হিট কালেকশন ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি তো সেই ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি তাই না ভাই?
ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো। জি ভাই, জি ভাই, এইটা রেট দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম ওকে, এক হাজার পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ ওকে,
জি ভাই, জি ভাই। এই যে ওড়নাগুলো দেখেন, একদম পুরো পাঁচ হাত ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত ওড়না এগুলা।
পুরা পাঁচ হাত, হ্যাঁ আচ্ছা তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই আপনার আরি কাজের মধ্যে,
আড়ি গাছের ভিতরে, হ্যাঁ হ্যাঁ দেখেন আদনান সিলভার, ওরে ওরে ভাই ড্রেস দেখেন ভাই, ঈদের একটা হিট কালেকশন দেখেন মাশাআল্লাহ।
না আদনান স্লিভারের মধ্যে আর কি। জি ভাই, এই যে দেখেন একটা ড্রেস ভাই, দেখছেন ভাই, সেরকম ভাই হিট কালেকশন এগুলা ভাই।
দেখি দেখাচ্ছেন ভাই
নেক্সটে দেখাবো আরেকটা ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ ভাই সব ইন্ডিয়ান সরাসরি ভাই।
জি ভাই, এগুলো হলো আপনার বল ভাই, আজকে সব ইন্ডিয়ানের সরাসরি।
আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ইন্ডিয়ান ইন্ডিয়ান বর্ষা ভাই, খুব রানিং মাল রে ভাই।
জি ভাই, এটা হলো ভাই ইন্ডিয়ান বর্ষা। এই যে দেখেন। জি ভাই, মানে ভাই এগুলো পুরো আগুন ভাই।
ওরে ভাই দেখেন আগুন, তাই না ভাই?
হ ভাই, এই যে দেখেন ব্যাক পার্টটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাশাআল্লাহ, এই যে দেখেন, আচ্ছা
হ্যাঁ, ওড়নাটা দেখেন, এটা রেট জি ভাই, এটা রেট দিতেছি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
যে কোনো আপুদের হবে তাই না ভাই?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা ভাই। আমার Narail Tv থেকে আসলে কি পঞ্চাশটা ডিসকাউন্ট করা যায় না ভাই?
এই যে ওড়নাগুলো দেখেন ভাই, আপনার ভিডিও থেকে আসলে বলছি তো, মানে যত অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা দশ বিশ টাকা করে দিন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই
এরপরে ভাই দেখেন, এটা হলো আপনার সামনে পিছনে হাতায় ওভারঅল কাজ হবে।
হুম সামনে পিছনে হাতা ওভার কাজ করে, হ্যাঁ ও গঙ্গা, আচ্ছা হুম এই যে দেখেন, ওরে ভাই প্রেমে পড়ে মানে কাজ করা দেখছেন, চিকন সুতাতে কাজ করা একদম অস্থির।
জি ভাই, এটা হলো গঙ্গার মধ্যে, সামনে পিছনে হাতায় ওভারঅল কাজ হবে। এই যে দেখেন, এই ভাই এইসব ড্রেসের প্রেমে পড়ে যাওয়ার মতো ভাই। অবশ্যই ভাই, ভাই একদম পুরো সিকোয়েন্স, পুরো বডিতে ভরপুর সিকোয়েন্সের কাজ করা।
ওরে
এই যে
দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স আপনারা, ঠিক আছে?
ওড়নাগুলো দেখেন। জি ভাই,
আমার কাছে কথা আপনারা দেখবেন, দেখে নেবেন, হ্যাঁ পরে কোনো কথা না ভাই, আপনার কাছে কথা যে দেখে নেবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, দেখে নিবেন, যাচাই করে নিবেন, দেখে নিবেন, যাচাই করে নিবেন, আর দশ টাকা কম পারলেই নিবেন, সময় বুঝেন নাই ভাই?
হ্যাঁ রাইট, হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ ভাই, এটা রেট দিতেছি ভাই সতেরোশো পঞ্চাশ।
তারপরে সতেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা মাল হিট হিট।
এটা হলো আপনার
এগুলা মরিয়মের ভিতরে, হ্যাঁ হ্যাঁ মরিয়ম, মরিয়ম।
মরিয়মের মধ্যে। জি ভাই, জি ভাই, এইটাও আপনার সামনে পিছনে ওভারঅল কাজ ভাই।
ওরে ভাই কালার কন্টেস্ট কিভাবে করা দেখেন, একদম চমৎকার দেখেন মাশাআল্লাহ।
দেখেন মানে পুরো রং দুনু লাগাই দিছে ভাই জামার মধ্যে।
রং ধনু হ্যাঁ হিট, ও হিট দেখেন ষোলোশো টাকা।
জি ভাই, সাত রং লাগাই দিছে একদম। এইটা রেট দিতেছি ভাই মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, আর এটার ওড়না, ওড়নাটা ওকে দেখেন সে একটা কাজ করা মাশাআল্লাহ।
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন পুরো ভরপুর কাজের মধ্যে ভাই, একদম ভাই। এরপরে দেখাচ্ছি ভাই আরেকটা ইন্ডিয়ান।
হুম
এখন ভাই সব ইন্ডিয়ান কালেকশনের মধ্যে ভাই, ঠিক আছে, সব ইন্ডিয়ান হইব ভাই।
সব ইন্ডিয়ান, হ্যাঁ সব ইন্ডিয়ান দেখাবেন এখন, দেখান সব ইন্ডিয়ান দেখান আজকে, ঠিক আছে?
এটা হলো আপনার গোলাম আহমেদের মধ্যে কাজ করা।
গোলাম আহমেদের ভিতরে কাজ করা। হ্যাঁ আচ্ছা, জ্যাকেটের ভিতরে এই যে দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন একদম আনকমন, তাই না ভাই?
এই যে জি ভাই, জ্যাকেট বডির মধ্যে, পুরো বডির মধ্যে জ্যাকেট বডির কাজ হবে। এই যে দেখেন ভাই কালার কম্বিনেশন ভাই এগুলা সব। জি ভাই,
মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন কেমন কালেকশন ভিউয়ার্স।
এই যে ভাই প্রত্যেকটা ড্রেসই ভাই পুরা ঈদ কালেকশন বুঝেন না ভাই, পুরা সবগুলোই আগুন, ই অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ভাই।
হুম এইগুলো কি ভাই মাশাআল্লাহ দেখছেন, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, তাই না ভাই এগুলো?
জি ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই,
ওকে
এটা হলো আপনার গোলবানুর মধ্যে।
গোলবানের মধ্যে, হ্যাঁ দেখান তো ভাই গোলবানের মধ্যে।
জি ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স কাপড় কি দেখছেন ভাই, যে কোনো আপদ হবে দেখেন ভিউয়ার্স, মানে যত স্বাস্থ্য হেলদি ওখানে দেখেন সবাই হবে, তাই না ভাই এগুলো?
এই যে ভাই দেখেন কাপড় ভাই একদম পুরা। জি ভাই, ভাই যে কেউ পড়তে পারবে এইসব ইন্ডিয়ান মালের মধ্যে কি ভাই কাপড় কম দিব?
হুম হ্যাঁ না ভাই দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে ভাই দেখেন হাতাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে ভাই।
হুম ওকে, আর ওড়না তো ভাই স্পেশাল না ভাই?
ওড়নাগুলা দেখেন, হ্যাঁ ভাই প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলা ভাই দেখার মতো ভাই,
ওড়না কথা আমি বলবো না ভাই। হুম ওরে ভাই একদম কোয়ালিটি ফুল বলতেই হবে এগুলো।
একদম ভাই কোয়ালিটি সম্পন্ন ভাই।
তারপরে
এরপরে দেখাচ্ছি ভাই আপনার ইন্ডিয়ান আরেকটা জর্জেটের মধ্যে ভাই অনেক।
জর্জেট।
হ্যাঁ জি ভাই, এগুলো সব ইন্ডিয়ান জর্জেট ভাই।
হুম আচ্ছা
বলছি না যে আপনার হাই কোয়ালিটির মধ্যে নিতে চাইলে
জি ভাই রাখি, রাখি ফ্যাশনের মধ্যে।
এগুলো হলো আপনার রাখি ফ্যাশনের মধ্যে। এই যে দেখেন জর্জেট কালেকশন ভাই,
ওরে রাখি রে, এই যে দেখেন রাখি, কি রাখি এ, সে একটা কালেকশন তাই না ভাই?
ভাই সেই কালেকশন ভাই
আর কাপড় তো সেই ভাই মাশাল্লাহ।
একদম ভাই জর্জেট, অরিজিনাল জর্জেট ভাই এগুলো।
হুম অস্থির দেখেন।
জি ভাই একদম ব্যাক পার্টে সহ কাজ করা এগুলা।
হুম ওকে।
ওড়নাগুলো দেখেন
হুম ওনাগুলো তো চমৎকার তাই না ভাই?
ভাই চমৎকার, একদম পুরো অন্যায় সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন পুরা ওনার সিকোয়েন্সে কাজ করা মাশাআল্লাহ, দেখছেন একদম দেখার মধ্যে।
জি ভাই, এটা রেট দিতেছি ভাই আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
জি ভাই, জি ভাই।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা তাই না ভাই? হুম তারপরে
এরপরে আর এটা হলো আরেকটা ইন্ডিয়ান গঙ্গা।
হুম ইন্ডিয়ান, হ্যাঁ গঙ্গা, ও গঙ্গা দেখেন।
জি ভাই,
আচ্ছা
ভাই এত কালেকশন, সব কালেকশন কালেকশন তো আর দেখানো যায় না, বুঝেন নাই ভাই।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা? এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, হিট হিট কালেকশন তাই না ভাই?
ভাই সব হিট কালেকশন এগুলা,
হুম দেখছেন ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস দেখেন আপনারা, মালের কোয়ালিটি দেখেন।
প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলা ভাই অনেক সুন্দর সুন্দর ওড়না এগুলো ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কাপড় হলে যা হয় আর কি।
হুম আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান দেখছেন।
হ্যাঁ জি ভাই।
হুম তারপরে ভাই এটা কি ভাই?
এটাও ভাই জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, জর্জেটের ভিতরে। হ্যাঁ
জি ভাই, জর্জেটের মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, যেহেতু সামনে ঈদ আসতেছে জর্জেট কালেকশন সবাই চায় বেশি।
আচ্ছা জি জি ওকে।
এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই মাথা নষ্ট কালেকশন দেখেন, একদম আপুরা মানে মাথা নষ্ট হয়ে যাবে এগুলো দেখলে।
ভাই, মাথা নষ্ট করা পুরা ড্রেস ভাই, এগুলা মানে দেখলেই ক্রাশ খেয়ে যাবে এইসব জামার প্রতি।
আচ্ছা এই যে দেখেন এদের হিট লিস্ট কালেকশন, তাই না ভাই এগুলো?
এই যে দেখেন ভাই, ভাই এগুলা হিট মানে হিট কালেকশন ভাই, এগুলো আগুন পুরা।
সেই আচ্ছা দেখেন, উফ অস্থির ওড়না দেখেন, একদম দেখলেই আপুরা মানে ঝিলিক মারবে খালি দূর থেকে।
এই যে দেখেন ভাই, ভাই কইলাম না পুরা আগুন কালেকশন এগুলা, ঝিলিক মারবে মানে ভাই চোখে দেখা মানে রাতের স্বপ্নে দেখবো এইসব কাপড় ঘুমের মধ্যে ভাই, যদি না লয়ে যায় আর কি স্বপ্নে দেখবো ঘুমের মধ্যে।
আচ্ছা এইগুলো তাই না? আচ্ছা এই যে দেখেন, জি ভাই। আচ্ছা এরকম।
এই যে দেখেন আরেকটা ড্রেস দেখামু ভাই, ভাই এগুলা মানে কি কমু ভাই।
আচ্ছা উহ কি দেখাচ্ছেন ভাই এগুলো ভাই আপনি? আচ্ছা ভাই কি দেখাচ্ছেন এ?
এই যে দেখেন পুরো আগুন।
ঝিলিক মিলিক ঝিলিক মিলিক, আরে ঝিলিক মিলিক দেখেন খালি কালেকশন দেখেন সব একদম আনকমন, তাই না ভাই?
এই যে দেখেন ঝিলিক মিলিক আনকমন ভাই, ভাই এগুলা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এগুলা।
যে কোনো আপুদের হবে। আচ্ছা এমন প্রাইস দেবেন ভাই, কমাই দেন ভাই, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
জি ভাই, ভাই বলছি না জানেন ইন্ডিয়ান প্রোডাক্ট, আর আপনার ভিডিও থেকে যদি আসে এক পিস নইলে আমরা এক পিসই পাইকারি দিয়ে দেবো ভাই।
জি ভাই এক পিস দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা দেখেন, ও ওড়নাগুলো দেখেন একদম হিট, তাই না ভাই?
জি জি ভাই, এই যে ওড়নাগুলো দেখেন। জি ভাই,
মাশাল্লাহ দেখছেন,
এগুলো রেট দিতেছি আপনার মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, মাত্র।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি ভাই। যে এরপরে ভাই
আচ্ছা তারপরে ভাই এই যে হ্যাঁ দেখান,
সিকোয়েন্সের আরেকটা জামা দেখাই।
ওকে ঠিকই আছে তাই না ভাই এটা?
জি ভাই, এটা সিকোয়েন্সের মধ্যে সুতি ওড়নায় সহ কাজ কাজ হবে আর কি।
হুম সুতি। আচ্ছা দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন একদম আনকমন দেখেন, মাশাল্লাহ আপনারা দেখলে পছন্দ করবে এগুলো,
এই যে দেখেন একদম আনকমন ভাই, এগুলা দেখলেই পছন্দ করবো। এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
আপনারা নিবেই ভাই এটা ভাই দেখলে ভাই।
অবশ্যই ভাই।
দেখেন কি দিচ্ছি আমরা দেখেন, ও একদম অস্থির কালেকশন লাস্ট।
এই যে দেখেন ওড়নাগুলো সহ কাজ করা একবারে। এরপরে লাস্ট একটা প্রোডাক্ট দেখাইতেছি ভাই।
হ্যাঁ
জি ভাই, এটা হলো আপনার বর্তমান ভাইরাল ড্রেস আর কি, তোষো বলে এটারে।
আচ্ছা তোষর। হ্যাঁ আচ্ছা এই তোষর দেখেন, ও তোষর ইন্ডিয়ান নাই ভাই এটা?
জি ভাই, এই যে দেখেন ভাই, ওইগুলো original Indian four piece এগুলা।
original Indian তোষর। হ্যাঁ ফোর পিস।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাগুলা সহ ভাই, এই তোষোর মধ্যে অনেক এখন বর্তমানে দুই নাম্বার বার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
সালোয়ার কাপড়গুলো আপনার একটা আছে বাটার কাপড় দেয়, আর আমাদেরটা দেখেন
হুম আচ্ছা এই উল্টাই তো দেখেন, উল্টা কি ঠিক আছে না দেখেন একদম।
ভাই উল্টা বা বুঝা যাবে না এমন ড্রেস এগুলা।
আচ্ছা তো ভাই ঠিক আছে ভাই, ওকে।
এই যে দেখেন সালোয়ারগুলা।
তো ভাই এছাড়া তো আরো অনেক কালেকশন থাকে তাই না ভাই এগুলো?
জি ভাই, আমাদের অনেক কালেকশন আছে, সব তো আর দেখানো পসিবল না ভাই।
দেখেন এই যে দেখেন তো ভিউয়ার্স, ঠিক আছে তো ভাই লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন, কাস্টমার কীভাবে সবাই মাল নেবে ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ব্লক গ, দোকান নাম্বার ছয়। আপনার এটা হলো গাউসিয়া মার্কেটের ঢুকার মানে যেই মেইন গলি, গলির ভিতরে পনেরো ফিট গলির সাথেই আমাদের দোকান।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।